মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই দেখো আজকে ছোট্ট একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটাকে দেখো, আর কালকে দেখো বাজার থেকে দুটো টুকরি নিয়ে এসেছে। একটা কিন্তু মুরগ বসাবো, আমার একটা মুরগ বসে আছে উমে, আর একটা বাচ্চা নিয়ে বেরিয়ে গেছে, এখন আরেকটা বসে গেছে, একেও বসাবো। তার জন্য দুটা টুকরি এনেছে, একটা টুকরিতে সবজি রাখবো আর একটা টুকরি মুরগ বসাবো। আর দুটো টুকরি দেখো কত সুন্দর, তাই না? এর জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখানে দেখো বাজার থেকে সবজি এনেছে, সবজিগুলো রাখলাম। আর এখানে একটা বেগুন নিলাম, বেগুনটা মানে ফুঁড়ে এখন ভর্তা বানাচ্ছি। আর বেগুনটা মানে পুরা হয়ে গেছে, আমি চুলো নিয়েছি। আর এখন দেখো থালে <clears throat> চুলে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখন দেখো আমি কি কি দিয়ে বেগুনটা ভর্তা করব সেটা মানে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো একটু ভালো করে দেখে নিচ্ছি, এক একটা বেগুনে তো পোকা থাকে, তো তার জন্য বেগুনটা খুলে ভালো করে দেখে নিচ্ছি। আর দেখো বেগুনটা পুরো পরিষ্কার, কোনো পোকামাকড় কিছুই নেই। এক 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 বেগুনে না মানে ভালো থাকে না, দেখতে উপর দিয়ে সুন্দর কিন্তু ভিতরে পোকা থাকে। তার জন্য বেগুন সিদ্ধ করলে ভর্তা করার আগে একবার ভালো করে চেক করে নিতে হয়, ছোটো যদি পোকা থাকে। তার জন্য আমি চেক করে নিয়ে নিলাম, কোনো পোকা নেই। তার জন্য এখন আমি ছেনির সাহায্যে হাত দিয়ে করতে পারতাম, কিন্তু গরম অনেক, তার জন্য মানে পারছি না। তার জন্য আমি সেনি সেনির সাহায্যে মানে কেটে কেটে নিচ্ছি, হাত দিয়ে করলে ভালো হয়। আর এখানে দেখো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, মরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো একটু লবণ, এরপরে দিয়ে দেবো এই যে মানে মশলা দিয়ে দেবো একটু লবণ দিয়ে দিয়েছি এক চামচ, এক চামচ না হাফ চামচে দিয়েছি। আর এখন দিয়ে দেবো একটু গরম মশলা। আর গরম মশলা এখন নিচ্ছি, দেখো গরম মশলা দিয়ে দিয়েছি, একটুখানি দিয়েছি, বেশি দিইনি, কেন ভর্তা তো কম না, তার জন্য একটা বেগুন। আর এখানে দেখো দন্না কুচি দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিই একটু সরষের তেল। আর এখানে এখন তেল দিয়ে ভালো করে একটু মেখে নেব। তারা মাখার পরে সত্যি না গরম ভাতের সাথে সত্যি মানে অসাধারণ, এক থাল ভাত খাওয়া যাবে এগুলো ভর্তা দিয়ে সত্যি। মানে মানে সবাই এভাবে করে নিতে পারো, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ, সত্যি অসাধারণ। আর এখানে দেখো ভালো করে মেখে নিলাম একসঙ্গে সবগুলো মশলা, মানে মিক্সড হলে না সত্যি মানে অসাধারণ একটা মানে স্মেল আসে। আর এখানে দেখো মানে আমার হয়ে গেছে ভর্তা করা, তার জন্য ওখানে আমি <clears throat> মানে একটু মানে পুরো থালে থালে তো করে নিয়েছি, তার জন্য ওখানে একটু ভালো করে ইয়ে করে নেব, গোল করে নেব। তারপরে এদিকে দেখো আমার গরম ভাত রেডি। আর এদিকে ভর্তা করতে করতে জানো আমার এদিকে <clears throat> ওলকো ইয়া সরি ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করেছি। আমি তরকারিটা দেখিনি, শুধু তরকারি তাগারিতে রেখেছি, ওটুকুই দেখালাম, পুরাটা দেখাবার সময় নেই, তার জন্য পুরাটা দেখাতে পারিনি, একটুখানি দেখালাম। ভিডিওর লাস্টে দিয়ে আছে এটা, মানে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করেছি মাছ দিয়ে। আর এখানে আমার বেগুন ভর্তাটা পুরোপুরি হয়ে গেছে। আর দেখো মেয়ে কী করছে, মেয়ে বলছে কি মাছ হলো আমি একটু ডিজাইন করি, আর ও ডিজাইন করছে, আমি এদিকে তরকারিটা নামাচ্ছি। আর এদিকে দেখো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এর সাথে কুচি দিয়েছি, তারপরে সুন্দরের জন্য মেয়ে বলছে, ওকে বলছি নিচে রাখ, ও মানে দাঁড়া করে দিয়ে দিয়েছে। আর ভর্তাগুলো দেখে কিন্তু সত্যি মানে লোভনীয় হচ্ছে মানে। আর আর ভর্তাও শেষ করা। আর এদিকে দেখো রান্না খাওয়া হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখনের জন্য আসি, টাটা, বাই বাই।